অর্থনৈতিক সংকট, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা ও বহির্বিশ্বের চাপ।
দর্শক, Bangladesh কে চাপে ফেলতে গিয়ে এবার নরেন্দ্র মোদী আন্তর্জাতিক চাপে পড়ে গিয়েছেন, এবার দিশেহারা হয়ে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি ভারতের মিডিয়া Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক মিথ্যাচার করায় সেই রিপাবলিক বাংলার সাংবাদিককে এবার কঠিন ধোলাই করেছে ভারতের কৃষকরা। তার বাড়িতে এবার কঠিন আন্দোলন করছে, তার বাড়ি পাবলিক টয়লেট বানানোর ঘোষণা দিয়েছেন তারা। এদিকে আবার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ভারত বলছে সেনাপ্রধান যদি ফেরত চায় শেখ হাসিনাকে, তাহলেই ভারত ফেরত দেবে শেখ হাসিনা। মন্ত্রী নরেন্দ্র মোদী চতুর্মুখে চাপে পড়ে গিয়েছেন ইতিমধ্যেই। অন্যদিকে দেখা যাচ্ছে যে Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক মিথ্যাচার করে ধরা খেয়েছেন ভারতের মিডিয়াগুলাও। তারা Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক বলছিল যে Bangladesh এ পণ্য না পাঠালে Bangladesh না খেয়ে মরবে। এখন দেখা যাচ্ছে যে ভারতের কৃষকরাই না খেয়ে মরছে। তারা এখন যারা মিথ্যাচার করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন করছে, তাদের বাড়ি ঘেরাও করছে। রিপাবলিক বাংলা সাংবাদিক ময়ূখরঞ্জন ঘোষের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ করছে তারা। এমনকি কৃষকরা তাদের বাড়ি ভেঙে পাবলিক টয়লেট বানাবে বলে হুঙ্কার দিয়েছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।